আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলেম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় তটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই তাকে পরশ পরে ওরে ওই যে দদি মন্ত ধনী উঠল ঘরে ঘরে হেরু মাটির পথে ধেনু চলে উড়িয়ে গোখর রেনু হেরু আঙ্গিনাতে ব্রজের বধু দুগ্ধ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরি সাউন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে এপার ওপার আধার হল কালিন দিরৈ কুলে খাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপখানি তুলে ওরে সাউন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নব নবীন ফাগুন রাতে নীল নদীরও তীরে কোথা যাব চলি অশোক বনে শিকি পুঞ্জ শিরে চবে দোলার ফুলরাশি দিবে নিপ শাখায় কষি জবে দক্ষিণ বায়ে বাঁশের ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীরও তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলোক যদি ননীছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক